আরও এক ভারতীয় বংশোদ্ভূত ট্রাম্প 2.0 প্রশাসনের অঙ্গ হতে চলেছেন। এবার খবরের আমেরিকার অবস্থিত ভারতীয় বংশোদ্ভূত শ্রীরাম কৃষ্ণান। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে হোয়াইট হাউসে তিনি মার্কিন প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হতে চলা ডোনাল্ড ট্রাম্পের সিনিয়র উপদেষ্টার পদ পাচ্ছেন। এখন আনুষ্ঠানিক ঘোষণায় খোদ ডোনাল্ড ট্রাম্প এই পদে শ্রীরাম কৃষ্ণানের নাম ঘোষণা করেছেন। সদ্য করা ঘোষণায় ট্রাম্প প্রশাসনের একগুচ্ছ পদে নিয়োগের কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ঘোষণার সময় তিনি শ্রীরাম কৃষ্ণানের নাম ঘোষণা করেন। তিনি জানান, Sriram Krishnan White House Office of Science and Technology সংক্রান্ত নীতিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জন্যে সিনিয়র নীতি উপদেষ্টা হিসেবে কাজ করবেন।